অতএব কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিরুদ্ধে যারা যখনই কেউ প্রতিবাদে নামছে তাদেরকে এখানে আসামি বা দাগি আসামি চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে বা তাদেরকে জেলে ভর্তি করা হচ্ছে পুলিশ এখানে শুধুমাত্র সরকারের রক্ষক হয়ে কাজ করছে যেখানে পুলিশের কাজ ছিল মানুষের রক্ষক হিসেবে কাজ করা আমরা দেখেছি বেশ পাঁচ মাস আগে একটা অকাপ আন্দোলন হয় নবস্বাস্থ্য দিকে একটা অশান্তি হয় সেই অশান্তি মেন কারণ হিসেবে ভাঙড়ে যারা তাপুটে আইএসএফ নেতা আছে কারিমুল ইসলাম এবং জেলা পরিষদ সদস্য রাইনুর হক মোল্লা পঞ্চায়েত সমিতির সদস্য আইএসএফের ওহিদুল ইসলাম মোল্লা তাদেরকে আমাদের দেশের সংবিধান আমাদের প্রত্যেকটা নাগরিককে অধিকার দিয়েছে তো যখনই কোনো আইন বিরুদ্ধে বা সংবিধান বিরোধী যখনই কোনো আইন আসছে বা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক যে কোনো সরকারই হোক যখন কোনো সংবিধান বিরোধী আইন তারা প্রণয়ন করছে তখন প্রত্যেক নাগরিকের সে অধিকার আছে সে আইনের বিরুদ্ধে সে শান্তিপূর্ণ বিক্ষোভ বা সেই আইনের বিরুদ্ধে সে শান্তিপূর্ণ প্রতিবাদ তারা করতে পারে ঠিক সেরকমভাবে এখানে আমি আইএসএফ বলে একটা নির্দিষ্ট যেহেতু আপনারা একটা রাজনৈতিক দলের কথা বলছেন আমি এখানে কোনো রাজনৈতিক দল না নাম না করেই ¿Vuelvo? যে কোনো সাধারণ মানুষ তিনি যে কোনো দলেরই ব্যক্তি হোক না কেন তার প্রতিবাদ করা শান্তিপূর্ণ প্রতিবাদ করা তার সাংবিধানিক অধিকার আছে এবং তারা যখন রাস্তায় নেমে সব রকমের নিয়ম মেনে যখন প্রতিবাদ করছে তখন তার বিরুদ্ধে কোনো রকমের আইনি পদক্ষেপ নেওয়া উচিত না বা তার বিরুদ্ধে কোনো আইনি অভিযোগ তার বিরুদ্ধে আনা উচিত না কিন্তু আমরা বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে ভূমিকা দেখছি সেই পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা আমরা যা দেখছি যে যখনই নিয়ে কোনো রকমের আন্দোলন হচ্ছে তখনই তারা পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গের সরকারের রোবটে রূপান্তরিত আমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশ বা আমাদের কলকাতা পুলিশ দ্বারা তারা সরকারের ঠিক শিখিয়ে দেওয়া প্যাটার্নে কাজ করতে গিয়ে ঠিক এইভাবে তারা কাজ করছে যারা যখনই কোনো মানুষ প্রতিবাদ করছে সরকারের বিরুদ্ধে সেটা কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার হোক তারাও তাদেরকে ক্রিমিনাল বানিয়ে দিয়ে তাদেরকে আসামি বানিয়ে দিয়ে তাদেরকে জেলে ভর্তি করে বা তাদেরকে থানায় নিয়ে চলে যাচ্ছে তাহলে এই যে পুলিশের এই যে প্যাটার্নটা সরকারের হাতের পুতুল হয়ে যে পুলিশ নাচানাচি করছে বা সরকারের হাতের পুতুলে পরিণত হয়ে যাওয়াটা এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের জন্য অত্যন্ত ভয়ঙ্কর বা আমাদের সংবিধানের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা প্রেক্ষাপট কারণ সাধারণ মানুষ যখনই কোনো বেআইনি বা যখনই কোনো অসাংবিধানিক আইন ওয়াকাফের মতো একটা অসাংবিধানিক আইন যেটা আমাদের কেন্দ্র সরকার আমাদের সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য বা বলা যেতে পারে সংখ্যালঘু মানুষদের যে আমাদের যে ধর্মীয় অধিকার বা সংস্কৃতি যে অধিকার আমাদের সংবিধানে সুরক্ষিত করা আছে সেই অধিকার কেড়ে নেওয়ার জন্য যখন কেন্দ্র সরকার এরকম একটা আইন নিয়ে আসছে তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করা প্রত্যেকটা মানুষের অধিকার আছে সেই মানুষ যে ধর্মেরই হোক না কেন তিনি সংখ্যালঘু হোক বা সংখ্যাগরিষ্ঠ হোক যে কোনো রাজনৈতিক দলের মানুষ হোক না কেন এখানে প্রতিবাদ দেখা যাবে এবং প্রতিবাদ হওয়াটা খুব স্বাভাবিক সেখানে যখন আইএসএফ এর মধ্যে একটি দল এবং আইএসএফ দল যেখানে আমরা জানি যে আইএসএফ এর প্রথম থেকে প্রেক্ষাপট তারা রকম কোন ধর্মীয় বা তারা যেভাবে সেকুলারিজম মেনটেন করে তারা যেভাবে প্রত্যেকটা প্রতিবাদে অংশগ্রহণ করে সেই জায়গায় এসে যখন তাদের নেতাদেরকে বারবার ইচ্ছে করে ডেলিভারেটলি অ্যারেস্ট করা হচ্ছে কয়েকদিন আগে আমরা দেখেছি নসিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তারপরে জামিনও তিনি পেয়েছেন তো ব্যাপারটা হচ্ছে যে এখানে বারবার যখন একই দলের নেতাদেরকে বারবার আক্রমণ করা হচ্ছে এবং যারা শুধুমাত্র আইসিফ না এখানে যে কোনো দলের মানুষ যখনই কোনো এইরকম বেআইনি অসাংবাদিক আইনের বিরুদ্ধে এসে প্রতিবাদ করছে তখনই যখন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে তাহলে এখানে বুঝে নিতে হবে যে ব্যাপারটা পুরোপুরি একটা চক্রান্তের একটা অংশ অতএব কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিরুদ্ধে যারা যখনই কেউ প্রতিবাদে নামছে তাদেরকে এখানে আসামি বা দাগি আসামি চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে বা তাদেরকে জেলে ভর্তি করা হচ্ছে এবং তারপরে যখন বিষয়টি বিচারপতির সামনে আসে বা কোর্টের সামনে আসে তখন সেই সত্যটা সামনে আসার ফলে তারা সেইভাবে জামিন পেয়ে যাচ্ছে অতএব এখন আমাদের বর্তমান প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ সরকার ঠিক এইভাবেই কাজ করছে যারা সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে যারা প্রতিবাদ করছে তাদেরকে পুলিশের দ্বারা অ্যারেস্ট করানো হচ্ছে যেটা যাদের যাদের গ্রেফতার করেছিল তারা অনেকে জামিন পেয়েছে হয়তো অনেকে এখনো জেলে রয়েছে কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে গণ্ডগোল কারা করেছে সেটা পুলিশ চিহ্নিত করার আগেই আমাদের বিরুদ্ধে মামলা গ্রেপ্তার করেছে এবং আর রাইনুল যারা বড় বড় নেতা রয়েছে তারা বলছে আমরা কেউ মঞ্চে ছিলাম এবং কেউ যাতে এই গণ্ডগোল বেশি গেছি না করে সেটা আমরা ঠেকানোর চেষ্টা করছিলাম কিন্তু প্রশাসন আমাদেরকেই জামিন অযোগ্য ধারায় মামলা দিয়ে দেখুন আমরা বেশ কিছু দেখি শুধুমাত্র এই ঘটনা এর আগে অনেক ঘটনা ঘটছে যে ঘটনাগুলোতে আমরা দেখেছি যে পুলিশের ভূমিকাটা ঠিক যেই জায়গায় হওয়া দরকার পুলিশের ভূমিকা সেই জায়গায় পালন না করে পুলিশ তার ভূমিকাটা ঠিক অন্য জায়গায় গিয়ে পালন করেছে যেটা সম্পূর্ণ বেআইনি বা যেটা সম্পূর্ণ মানুষের স্বার্থের বিরুদ্ধে কারণ যেখানে আমরা যাদেরকে আমরা মানুষের রক্ষক বানিয়ে রেখেছি তাদের আসল কাজ হলো মানুষকে সুরক্ষা দেওয়া এবং সেই জায়গায় গিয়ে আমরা দেখছি যখন মানুষ কোনো বিষয় প্রতিবাদ করছে সরকারের বিরুদ্ধে আঙুল তুলছে সরকারের চোখে আঙুল রেখে মানুষ কথা বলছে সেখানে গিয়ে দেখেছি আমরা পুলিশকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিথ্যা মামলাতে মানুষকে তুলে নিয়ে এবং যারা বিশেষ করে এরকম সরকার বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করার হারটা অনেক বেশি অতএব এখানে পুলিশের ভূমিকাটা তাহলে সেই জায়গায় চলে পুলিশ মানুষের রক্ষক না হয়ে যখন যারা সরকারের বিরুদ্ধে কাজ কাজ করছে করছে পুলিশ এখানে শুধুমাত্র সরকারের রক্ষক হয়ে যেখানে পুলিশের কাজ ছিল মানুষের রক্ষক হিসেবে কাজ করা অতএব এরকম মিথ্যা মামলায় অভিযুক্ত করে প্রতিবাদীদের জেলে ভরা ভরা হচ্ছে এই ঘটনা আমরা গত এগারো বছর বা অনেকবার এই তৃণমূল সরকার আমলে আমরা বহুতবার দেখেছি এবং আগামী দিনেও আমরা যে দেখতে পাবো না এবং সেটা বলা যাবে না কারণ আগামী দিনে আরো বেশি দেখা যায় যত আমাদের আহ দু হাজার নির্বাচন এগিয়ে আসছে আমরা এই ঘটনাগুলো আর বেশি দেখতে পাবো অথবা আমাদেরকে এখানে সক্রিয় ভূমিকা পালন করতে হবে যেখানেই প্রতিবাদ করতে হবে আমাদেরকে প্রতিবাদের যখনই সাধারণ মানুষ যখন কোনো প্রতিবাদে নামবে তাদেরকে সরকারের বিরুদ্ধে বিশেষ করে প্রতিবাদ তখন সেখানে আইন অনুযায়ী যত যতটা সম্ভব প্রতিবাদ করতে হবে সেই আইনের বিরুদ্ধে গিয়ে কখনো সমর্থন করব না কিন্তু আইনরক যদি প্রতিবাদ হয় তখন সেখানে পুলিশের আহ অ্যারেস্ট করা হোক বা মানুষকে সে প্রতিবাদকে বন্ধ করা হোক সেটা সম্পূর্ণ বেআইনি এবং অসাংবিধানিক এবং এর বিরুদ্ধে আমাদেরকে সবসময় প্রতিবাদ করে রাখতে হবে এবং আমাদেরকে মুখ খুলতে হবে এবং সরকারকেও জবাব দিতে হবে যখন আইন মেনে সাংবিধানিক নিয়ম মেনে যখন কেউ প্রতিবাদ করছে তখন কেন সেই মানুষদেরকে বিনা কারণে জেলে যেতে হচ্ছে এর জন্য সরকারকেও একটা দায়বদ্ধতা নিয়ে সরকারকে মানুষের সামনে মুখ খুলতে হবে কিন্তু ভাঙড়ের মানুষ বলছেন যে দুটো থানা ভেঙে যে আটটা থানা আছে এটা কি আইএসএফ এর রক্ষার জন্য এটা আমি জানি না এটা কেটে দাও কি দুটো থানা ভেঙে আটটা আমি জানি না এটা ভাঙড়ে যে আগে দুটো এটা কেটে দাও কেটে দাও এটা আমি জানি না

দুটি থানা ভেঙে ভাঙড় কাশীপুর থানা ভেঙে আটটা থানা করা হয় যে এবার আইনের শাসনটা প্রয়োগ হবে কিন্তু এখন ভাঙড়ের মানুষ বলছে যে না এই দুটি থানা ভেঙে আটটি থানা করা এবং কলকাতা পুলিশের আওতায় আনা একমাত্র বিধায়ক নওসাদ সিদ্দিকী তাকে তাকে এবং তার সমর্থকদেরকে জব্দ করা কি বলবেন এই হয়তো এখানে প্রশাসন যেই উদ্দেশ্য নিয়ে আটটা থানা করেছে দুটো থানা থেকে আটটা থানায় রূপান্তরিত প্রশাসনের যে উদ্দেশ্য সেটা হয়তো কোথাও একটা গিয়ে সফল হয়নি সেই জন্য হয়তো সাধারণ মানুষের মধ্যে এই ক্ষোভগুলো জমা পড়েছে কারণ আমরা জানি যে আমাদের যে আইনি নিয়ম বা আমাদের সংবিধান আমাদেরকে যে স্ট্রাকচার আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য বলেছে সেই স্ট্রাকচারে যত ডেলিগেটেড লেজিসলেশন যত বেশি হয় অর্থাৎ একটা উপরের হায়ার অথরিটি যত লোয়ার অথরিটিকে পাওয়ার ডেলিগেট করে তার ফলে কী হয় মানুষের সুশাসন চালানোর বন্দোবস্তটা অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে এবং মানুষের মধ্যে আইনি প্রয়োগটা অনেক সহজ হয়ে যায় এবং সমাজের মধ্যে আইনি প্রয়োগটা অনেক সহজ হয় যেখানে গিয়ে খুব তাড়াতাড়ি যে কোনো ক্রাইমকে বা যে কোনো অপরাধকে খুব তাড়াতাড়ি ডিটেক্ট করা যায় সেই উদ্দেশ্য নিয়ে যদি কখনো করা হয়ে থাকে তাহলে সেটা অত্যন্ত ভালো এবং তার জন্য অনেক রকমের ইনোভেটিভ আইডিয়া সেটার জন্য অনেক সেটা অবশ্যই প্রশংসাযোগ্য কিন্তু এর বিপরীতে যদি আমরা দেখি যে শুধুমাত্র একটা রাজনৈতিক দলকে দমন করার জন্য শুধুমাত্র একজন এমএলএকে দমন করার জন্য যেই এমএলএ এখন সরকারের বিরুদ্ধে প্রধান মুখ শুধুমাত্র সেই এমএলএকে দমন করার জন্য যদি পুলিশ স্টেশনকে ভাঙা হয়ে থাকে বা যে আমাদের যেই ডেলিকেটেড লেজিসলেশন যে কনসেপ্টটাকে সেটাকে যদি মিস ইউজ করা হয়ে থাকে তাহলে সেটা অত্যন্ত অন্যায় প্রক্রিয়া কারণ সাধারণ মানুষ যে কোনো আইনের অ্যাকচুয়াল অ্যাপ্লিকেশন বা যে কোনো আইনের আমরা যদি বলি যে বাস্তব রূপায়ণ সেটার সরাসরি প্রয়োগ বা ফলাফল কতটা হতে পারে সেটা সেই এলাকার সাধারণ মানুষই বলতে পারে অতএব সাধারণ আইনের প্রয়োগ কতটা সাকসেসফুল বা কতটা আনসাকসেসফুল সেই রেজাল্টটা বা সেই মতামতটা বা সেই অপিনিয়নটা শুধুমাত্র সাধারণ মানুষই দিতে পারে অতএব ভাঙড়ের সাধারণ মানুষ যদি মনে করে যে এই থানা ভেঙে দেওয়ার যেই রাজনীতিটা বা একটা দুটো থানাকে ভেঙে আটটা আটটা থানায় যে ট্রান্সফার করার যে ব্যাপারটা সেটা সাধারণ মানুষের বিপক্ষে কাজ করেছে তাহলে এই বিষয়ে অবশ্যই সরকারকে ভাবা দরকার কারণ আইন কখনো এমন হতে পারে না যেটা সাধারণ মানুষের বিপক্ষে কাজ করে আইনের কাজ সবসময় মানুষকে সুরক্ষা দেওয়া অর্থাৎ সাধারণ মানুষের সুরক্ষার জন্য যেটা সবথেকে বেস্ট যেটা সব থেকে শ্রেয় সরকারকেও সেটাই করা দরকার ভাঙড়ের মানুষ যেটা বলছেন যে আমাদেরকে জব্দ করার জন্য তার যথেষ্ট যুক্তি রয়েছে কিছুদিন আগে ভাঙড়ে একটা সামান্য হাই মাদ্রাসা নমিনেশন করতে গিয়েছিল আইএসএফ এর যারা প্রতিদ্বন্দ্বিতা করবে বলেছিল তাদের থানার সামনে ধরে মারধর করা আজও পর্যন্ত কাউকে গ্রেফতার করেছে বলে আমরা শুনি তাহলে মানুষ যে যে বলছে থানা করা হয়েছে কলকাতা পুলিশের আওতায় একমাত্র আমাদেরকে দমন করার জন্য যথেষ্ট যুক্তি বেরিয়ে আসছে কি কি বলবেন আমি এটাই বলবো যে আইনি প্রয়োগ সবসময় মানুষের সুরক্ষার জন্য হওয়া দরকার যখন কোনো জায়গায় থানার সংখ্যা বাড়ানো হচ্ছে অর্থাৎ পুলিশ স্টেশনের সংখ্যা বাড়ানো হচ্ছে অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল যখন সেখানে বাড়ানো হচ্ছে তাহলে সেখানে ক্রাইমটা অনেক বেশি কন্ট্রোলে হওয়া দরকার কিন্তু ভাঙরে যেটা আমরা বর্তমানে দেখছি যে ক্রাইম কন্ট্রোলে হওয়ার জায়গায় বরং যারা সাধারণ মানুষ যাদের তাদেরকে বারবার হেনস্থার শিকার হতে হচ্ছে সরকারের বিরুদ্ধে মুখ খুলে তাদেরকে বারবার অ্যারেস্ট হতে হচ্ছে তাদেরকে বারবার জেলবন্দি হতে হচ্ছে সরকারের বিরুদ্ধে কোনো রকমের কথা বলা হচ্ছে যাচ্ছে না যারা বলছে তাদেরকে সরকার উল্টে দমন করছে তাহলে ভাবে কখনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল চলে না বিশেষ করে ভাঙ্গরের মতো सेंसिटिव जाएगा যেখানে পুলিশ স্টেশনের সংখ্যা বাড়ানো হচ্ছে পুলিশের সংখ্যা অবশ্যই বাড়ানো হচ্ছে সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল অনেক বেশি দরকার যেখানে মানুষের সুরক্ষাটা আরও অনেক বেশি প্র্যাকটিক্যাল ভাবে করা যেতে পারে যেটা করতে সরকার ব্যর্থ হচ্ছে তাহলে সেখানে যখন হাই মাদ্রাসার সামনে মানুষের মানুষকে মারধর করা হচ্ছে এবং সেখানে অপরাধীদেরকে ধরা হচ্ছে না তাহলে আটটা পুলিশ স্টেশনের সিগনিফিকেন্সটা এখানে কোথায় এসে দাঁড়াচ্ছে পুলিশের রোলটা এখানে কোথায় এসে দাঁড়াচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে অনেকবার প্রশ্ন অনেক বড় প্রশ্ন এখানে চলে আসে এবং আমাদের পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশনে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বারংবার উঠেছে এবং আবার উঠছে এবং ভাঙরের মতো জায়গায় তো বিশেষভাবে উঠেছে কারণ সেখানে গিয়ে মানুষকে সুরক্ষা দিতে কোথাও গিয়ে বারবার পুলিশ ব্যর্থ হয়েছে এবং পুলিশের ব্যর্থ হওয়ার পিছনে দায় অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার তাহলে যেই পশ্চিমবঙ্গ সরকার ভাঙড়ের মতো জায়গা যেখানে আইএসএফ এর মধ্যে একটি সক্রিয় দলের আহ মানুষ বা আমি এমএলএ নৌসাদ সিদ্দিকিকে উল্লেখ করেই বলবো যেখানে নৌসাদ সিদ্দিকির এলাকায় যখন মানুষকে বারংবার এইভাবে হেনস্থা স্বীকার করা হচ্ছে তাহলে এখানে স্বাভাবিকভাবেই রাজনৈতিক একটা প্রেক্ষাপট চলে আসে এবং একটা বিশেষ রাজনৈতিক দলকে দমন করার উদ্দেশ্য নিয়ে বারবার জিনিসটা হচ্ছে সেটা অবশ্যই এখানে অনেক পরিষ্কার হয়ে উঠছে বা স্পষ্ট হয়ে উঠছে